পায়রা কেমন চলছে। তো একটাই কথা যে সময় পাচ্ছি না পায়রা ওড়ানোর, তা আজকে নিচে থেকে ছেলেরা পায়রা উড়িয়েছে, তাই একটু শখ করছি এবং আপনাদেরকেও শখ করাচ্ছি। তো আরেকবার দেখাই আপনাদেরকে, বিন্দাস চলছে। আর আপনারা কেমন আছেন জানাবেন। একটাই ভাবনা চিন্তা যে খুব ইচ্ছা থাকছে যে কম্পিটিশন খেলি, পায়রা ওড়াই, কিন্তু সত্যি কথা বলতে একদম সময় হচ্ছে না। কিন্তু ভালো লাগে, অনেক ভাইরা পায়রা ওড়াচ্ছে এবং সুন্দর পায়রা ওড়াচ্ছে, ব্যাস ওদেরকে দেখি। আর নিজের শখ সে তো পরে হবে, প্রথম কাজ, কাজ ছাড়া কোনো কিছু হয় না। আগে কাজ করতে হবে, সংসার দেখতে হবে, তারপরেই সব কিছু। তো দেখো একদম আরামে সুন্দরভাবে চলছে। অনেকেই অনেক কিছু বলে, শুনি যে আসছে, আমার শুধু সময়টা হচ্ছে না, এইটাই আমার কাছে সবচেয়ে বড় আফসোস। নাহলে ইচ্ছা ছিল এই শীতে পায়রা ওড়ানো। পায়রা রেডি আছে, এ না যে পায়রা রেডি করে রাখিনি, পায়রা রেডি করে রেখেছি, কিন্তু ওই তো রেডি থাকলে সব হয় না, মাঠে নামতে হয়, মাঠে নেমে খেলতে হয়, তারপরেই কিন্তু কথা বলতে হয়। তো কথা আর বলার নেই, একটাই জিনিসই বলার আছে, সেটা হচ্ছে কি ভালোবাসা। ব্যাস ভালোবাসাতেই আমরা সবাই কাটাবো এবং চলবো। সবাই ভালো পায়রা ওড়াচ্ছে, ভালো পায়রা ওড়াক, এইটাই আমি চাই। আর ভবিষ্যতে আমাদের যে বন্ডিংটা, সেই বন্ডিংটা আরও ভালো হোক, আরও সুন্দর হোক, এইটাই চাইবো। পায়রা দিয়ে লড়াই না, ঝগড়া না, বন্ধুত্বপূর্ণ সব কিছু হোক, এইটাই চাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ভগবানকে প্রার্থনা করি। টাটা।